হ্যালো গাইস, দেখো আমার সেই উঠোনটা ঝাড় দেওয়া হয়ে গেছে। দেখো বন্ধুরা, সেই উঠোনটা আমি ঝাড় দিয়ে আসলাম। আর উঠোনে জল পড়ে আছে কেন আমাদের এখানে? সেই ছাগলগুলো ভোরবেলা ছেড়েছিল, ওরাই হিসু করে দিয়ে চলে গেছে বন্ধুরা। তাই উঠোনটা এরকম জায়গায় জায়গায় জল পড়ে আছে মনে হচ্ছে, কিন্তু ওরা হিসু করেছে, তাই ওদের এখন ঘরে তুলে দিয়েছে। প্রচণ্ড কুয়াশা তো, যদি ঠান্ডা লেগে যায় তার জন্য ওদের ঘরে তুলে দেওয়া হয়েছে। আর আমি উঠোনটা ঝাড় দিয়ে এখানে দাঁড়িয়ে আছি, এখন দাঁত মাজবো। দেখো বন্ধুরা, আমি সেই গাছের থেকে মানে বাড়িতে কমই সেই কলগেটের ব্যবহার করি, কলগেটও আছে কিন্তু কলগেটের ব্যবহারটা কম করা হয়, কেননা নিমের দাঁতন দিয়ে দাঁত মাজলে দাঁতটা ভালো থাকে, মজবুত হয়, আর দাঁতে কোনো অন্য রকমের কোনো অসুবিধা হয় না। বেশিরভাগই কলগেট দিয়ে দাঁত মাজা হয় না, নিমের ডালটা দিয়েই হয়। কলগেট যদি ইচ্ছে হয়, মনে হয় যদি কলগেট দিয়ে দাঁত মাজবো তাহলে মাজা হয়, কিন্তু সব সময় না। নিমের দাঁতন দিয়ে দাঁত মাজলে খুবই ভালো থাকে, তোমরা তো বন্ধুরা সবাই জানো। আর আমাদের বাড়িতে নিম গাছ আছে অনেকগুলো, আমি সেখান থেকে ডাল পেড়ে নেই। আর দেখো সেই না নিম ডাল পাড়াটা দেখো বন্ধুরা, এই দেখো দেখতে পাচ্ছ? আর ওইখানে একটা টায়ার ঝুলানো কিসের জন্য বলো তো বন্ধুরা? ওই টায়ার মাঝে মাঝে আমি ঝুলি, বুঝতে পারছো? ওই টায়ারটা মাঝে মাঝে ঝুলি আমি লাফ দিয়ে লাফ দিয়ে। আর আজকেও ঝোলা হয়নি বন্ধুরা। এই দেখো এরকম করে লাফ দিয়ে ঝোলা হয়, দেখতে পাচ্ছ? এই দেখো এরকম করে ঝোলা হয় বন্ধুরা, দেখতে পাচ্ছ? উফ, দুই হাত দিয়ে ঝুলতে হয়। আর আমি এখন সেই নিমের ডালটা পেড়ে নিয়ে আসবো বন্ধুরা। দেখো আমি সেই নিম গাছের সেই কি বলে চঙ্গ না চঙ্গ বেয়ে বেয়ে উঠছি উপরে। দেখো বন্ধুরা দেখতে পাচ্ছ? আমি একটা সরু ডাল পেড়ে নেব, দেখতে পাচ্ছ? আর বন্ধুরা এখন প্রচণ্ডই শীত পড়েছে, মানে দিনের বেলা প্রচণ্ড গরম হয়, রোদের তাপটা প্রচণ্ড, আর রাত্রেবেলা প্রচণ্ড ঠান্ডা। তাই বন্ধুরা রাত্রেবেলা ঘুমানোর সময় কিন্তু প্রচণ্ড লেপ মুড়ে দিয়ে ঘুমাবে, মানে ওয়েদারটা চেঞ্জ হচ্ছে, কখনো ঠান্ডা কখনো গরম, মানে দিনের বেলাতে প্রচণ্ডই গরম আর রাত্রেবেলা প্রচণ্ডই ঠান্ডা। তাই সবাই ভালো করে রাত্রেবেলা ঘুমাবে যাতে ঠান্ডাটা না লাগে যায়, না হলে এই ওয়েদারটা অদল বদল হচ্ছে তো, তাহলে প্রচণ্ড ঠান্ডা লেগে যেতে পারে। আর আমরা সেই নিমের ডালটা পেরে নিচ্ছি। দেখো বন্ধুরা, আর আমার বাবু দেখছো মুখ মাখতে মানে মুখ হাত পা ধুচ্ছে, দাঁত মাজা হয়ে গেছে। এই দেখো নিমের ডালটা পাড়া হয়ে গেলে বন্ধুরা। এই দেখো টাটকা নিমের ডাল দেখতে পাচ্ছ।
যাচ্ছি। এটা এখন একটা কাঁচি দিয়ে কেটে নেব, সুন্দর করে কাটিং করে নেব, তারপর এটা দিয়ে দাঁত মাজবো। ঠিক আছে। আর এখন হালকা হালকা রোদ উঠে গেছে, দেখতে পাচ্ছ সূর্য মামাটা উঠেই গেছে, কি সুন্দর সবাইকে আলো দিচ্ছে। হালকা হালকা রোদের ছাটাও লাগছে গায়ে। এই দেখো বন্ধুরা, আমি উঠোনের এখানে আমাদের বাড়ির সামনে বসে আছি, আমাদের উঠোনে দেখতেই পাচ্ছ। আর সোনামণি আবার তাকিয়ে আছে, আমার হাতে নিমের ডালটা দেখেছে বন্ধুরা, দেখো এটা খাওয়ার জন্য আসছে। দেখো বন্ধুরা, আমাদের দেখো সোনামণি দেখো এখন খেয়েও নিচ্ছে সেই নিম পাতা। দেখো বন্ধুরা, আর আমাদের সোনামণি এখন ব্যাবি হবে, দেখতেই পাচ্ছ। এখনো তিন চার মাস বাকি আছে বন্ধুরা। সেই ছোট্ট সোনামণিটার সাথে তোমাদের আলাপ করিয়ে দেবো। দেখো বন্ধুরা, আমার সোনামণি সেই নিমের ডালটা খেয়েও নিল সকালবেলাতে, দেখেছো? মানে ছোট্ট ব্যাবিটাকে সব ধরনের খাবার খাওয়াচ্ছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। আমাকে আর পাতাগুলো কেটে নিতে হলো না, আমার সোনামণি পাতাটা কেটে দিচ্ছে, দেখতে পাচ্ছ, খেয়ে নিচ্ছে। আর আমাদের সোনামণি প্রচন্ড মানে নিম পাতাটা খেয়ে নেয়, এটা লাগে না হয়তো ওর কাছে, দেখতেই পাচ্ছ পুরো পাতাটাই খেয়ে নিল। কি সোনা পাখি, কি সোনা পাখি। দেখতে পাচ্ছ দিচ্ছে, রাগ হয়ে যাচ্ছে, আবারও খেয়ে নিচ্ছে, দেখো দেখতেই পাচ্ছে, আহ সব খেয়ে নিল, দেখতেই পাচ্ছ বন্ধুরা, সব খেয়েই নিল, সব খেয়ে নিল, সব খেয়ে নিল, সব খেয়েই নেবে। তারপরে
কেমন করে হেনে মুক্তি দিয়ে।
আর আমার মায়ের সকালবেলাতেই কানের ভেতরে একটা পিপি ঢুকে গেছে, সেই পিপিটার জন্য ঘুম হয়নি, এই সকালবেলাতে বের করলো। ওই দেখো উঠে এখন দাঁড়িয়ে আছে, আমার বাবুর কাছে বলছে, দেখতেই পাচ্ছ।